সৃষ্টিকর্তা জগতের প্রত্যেকটা প্রাণীকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। পৃথিবীতে যত মাছ আছে প্রত্যেকটা মাছেরও জ্ঞান আছে। পৃথিবীতে যত কীট পতঙ্গ, পোকামাকড়, উল্লা ডেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং সবারই জ্ঞান আছে। প্রত্যেকটা পশুরও জ্ঞান আছে, প্রত্যেকটা মানুষেরও জ্ঞান দিয়েছে। তবে মানুষকে সৃষ্টিকর্তা একটু বেশি জ্ঞান দিয়েছে, ফলে মানুষ আজকে মহাশূন্য, সাগরের অতল গভীর এবং স্থলভাগ সব জায়গায় তারা বিচরণ করছে এবং প্রভাব বিস্তার করছে, ঠিক না? তো যারা তাদের জ্ঞানকে কাজে লাগাইছে তারাই আজকে উন্নতির চরম শিখরে, আর যারা নির্বোধ তারা তো পিছিয়ে পড়ে আছে। তাদের মধ্যে আছে মুসলমান। মুসলমানরা বিজ্ঞানের বিরোধী, অর্থাৎ সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানটাকে তারা কাজে লাগায় না, ফলে তারা পিছিয়ে পড়ে আছে এবং পড়ে পড়ে মার খাচ্ছে। দেখেন আমার সামনে কিন্তু সূর্য আছে, দেখেন সূর্য, এই যে সূর্য, টক টকে সূর্য, টক টকে সূর্য। এই সূর্য না থাকলে পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে, সূর্যের তাপ না থাকলেও পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে, আবার এই বায়ু প্রবাহ না থাকলে পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে। আবার এই যে গাছ দেখেন, গাছ না থাকলেও পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে, তাই না? <laughs> সব কিছুর দরকার। আর আপনি যদি সৃষ্টির সম্বন্ধে চিন্তা করেন তাহলে সব কিছু একসাথে চিন্তা করতে হবে। এবং কোরআনে চিন্তার কথা বলাও আছে যে তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলদান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। কার কথা? কোরআনের কথা। আবার আল্লাহ একথা বলেন কোরআনে যে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু সেতে নিকৃষ্ট। ঠিক আছে? তো যেটা বলছিলাম যে সূর্য না থাকলে, তাই না, এই যে সূর্য, সূর্য না থাকলে কি হতো? সূর্য না থাকলে রোদ হতো না, আর রোদ না হলে গাছে খাদ্য তৈরি করতে পারতো না। হুম, যারা সায়েন্সের ছাত্র তারা হয়তো এই কথাগুলো বুঝবেন, যারা নির্বোধ, যারা বোকা তারা এটা বুঝবে না। সেটা হচ্ছে যে সূর্য যখন তাপ দেয়, সূর্য যখন তাপ দেয় তখন এই যে গাছ দেখেন সরাসরি এদিকে গাছ আছে ওদিকে সূর্য, দেখেন সরাসরি সূর্যের সাথে তাদের রিলেশন, দেখছেন? এই যে, তো সূর্য যখন তাপ দেয় তখন এই যে পাতার উপরে এই সূর্যের আলোটা পড়ে, তাপ পড়ে, এই তাপ, এই তাপটা দিয়ে গাছ কি করে? রান্না করে, খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করার ফলে সে কি করে? তার ডালপালা হৃষ্টপুষ্ট হয়, পরিপুষ্ট হয়, তারপরে ফুল ফোটে। এই ফুল ফুটাও কিন্তু গাছের একটা হাসি বা আনন্দ। দেখেন, এই দেখেন, দেখা যায় ফুল ফুটাটা গাছের জীবনের সার্থকতা। ফুল ফোটে, তাদের মধ্যে পরাগায়ন ঘটে, প্রেম হয়, মিলন ঘটে, তারপরে তাদের জন্য আবার কি নতুন প্রজন্ম সৃষ্টি হয়। দেখেন এই যে, এই যে, এই যে নতুন প্রজন্ম সৃষ্টি হয়। এই সৃষ্টির ভিতরে আনন্দ। আবার এই যে ফল দেখছেন না, এটা হচ্ছে সফেদা ফল। দেখা যাচ্ছে কিনা আলোতে বোঝাও যায় না, যাক। তো এই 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 ফুলের ভিতরেই তাদের আনন্দ, সৃষ্টির ভিতরে আনন্দ। এই ফলের ভিতরে আবার বীজ তৈরি হবে, এই ফলের ভিতরে আবার বীজ তৈরি হবে, এটা থেকে আবার নতুন প্রজন্ম সৃষ্টি হবে। আবার এই গাছ কালের পরিক্রমায় সময়ের বিবর্তনের সাথে সাথে মরে যাবে। এই দেখেন, এই যে গাছের ডালগুলো শুকাই গেছে, কিছু কিছু ডাল শুকাই গেছে, এটা আবার পচে গেলে মাটি হয়ে যাবে। এই মাটি খাঁটি। এই দেখেন, এই যে এটা মাটি ডাল, ডাল বাংলা মাটি, ভাঙা ডাল আছে এখানে। এই দেখেন, এই যে ভাঙা ডাল, ঠিক আছে। এটা আবার কিছুদিন পরে মাটিতে পরিণত হয়ে যাবে, কয়েক বছর সময় লাগবে যদিও। তো এই মাটি থেকে সব সৃষ্টি। সৃষ্টি সম্পর্কে যদি আপনি চিন্তা করেন তাহলে আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, বাতাস সব কিছু একসঙ্গে সৃষ্টি করতে মানে ভাবতে হবে, তাহলে আপনার ভাবনা পরিপূর্ণ হবে না, ঠিক আছে। তো যাই হোক, এই গাছ, এই গাছ শুধু ফলই দেয় না, গাছ অক্সিজেনও দেয়। যে অক্সিজেনটা পৃথিবীর যত প্রাণী আছে, সাতাশি লক্ষ প্রাণী, সবার জন্য প্রয়োজন। সেটা আবার কেমন? আমার পাশে যে নদী আছে, নদীতে যে মাছ আছে, অসংখ্য প্রজাতির মাছ, এই মাছের জন্য খাদ্য দরকার। আর এই সূর্য সেই খাদ্যগুলো তৈরি করে, কারণ এই সূর্য আর পানির যে আর্দ্রতা, সূর্য আর পানির আর্দ্রতা, এই দুটো মিলে খাদ্য তৈরি হয়, অর্থাৎ শ্যাওলা তৈরি হয়। আমি আপনাদের দেখাচ্ছি শ্যাওলাগুলো। দেখেন, এই যে পানি, ছাদে পানি জমছে, দেখেন এই যে পানি জমছে, এই দেখেন, এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা শ্যাওলা, দেখেন, দেখছেন না? এই যে এই সাইডটা কিন্তু সবুজ, এখানে কিন্তু শ্যাওলা আছে, প্রচুর শ্যাওলা আছে। শুধু শ্যাওলাই না, দেখেন একটা গাছও আছে, দেখেন, এই দেখেন, দেখছেন অলরেডি গাছও তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আর এই গাছগুলো তো আছেই, তাই না? দেখেন, হুম, প্রত্যেকটা গাছের জীবনে প্রেম আছে, ভালোবাসা আছে, হুম, ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাদের যে বংশধর তাও আছে। দেখেন এই যে এটা হচ্ছে একটা আলু, দেখেন কত বড় বিশাল আলু হয়েছে। এই যে এই আলুগুলো হয়েছে, আরো আলু আছে এখানে, বড় বড় আলু আছে। এই যে দেখেন, এই যে এই যে আলুগুলো, আরো আলু নিচের দিকে হচ্ছে। এই হ্যাঁ, তো পৃথিবীর প্রত্যেকটা মাছ তাদের বংশবৃদ্ধি করে, পৃথিবীর প্রত্যেকটা গাছ তাদের বংশবৃদ্ধি করে, হ্যাঁ, পৃথিবীটা প্রাণী তাদের বংশবৃদ্ধি করে। এখানে আছে দেখেন এই যে লেবু গাছ। সৃষ্টিকর্তা এই সমস্ত সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বলছেন। সৃষ্টিকর্তা তার এই সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করছেন, কিন্তু মুসলমানরা চিন্তা করে না, অর্থাৎ তারা বিজ্ঞান চর্চা করে না। বিজ্ঞান চর্চা করাই সেই সৃষ্টিকর্তার জ্ঞানটা কাজে লাগানো আর কি, ঠিক আছে? এজন্য তারা পিছিয়ে পড়ে আছে। পৃথিবীতে প্রথম যারা তাদের জ্ঞানকে কাজে লাগাইছে তারা হচ্ছে মিশরীয়রা। মিশরীয়রা আজ থেকে প্রায় সাড়ে সাত হাজার বছর আগে তারা এই জ্ঞানের চর্চা করত। এই জ্ঞানের চর্চা করেই তারা আপনার কাগজের আবিষ্কার করছে, কাগজ, প্যাপিরাস থেকে কাগজের আবিষ্কার করছে। তারপরে তারা প্রথমে বর্ণলিপি আবিষ্কার করে না, প্রথমে তারা চিত্রলিপি তৈরি করছে, পরে সেই চিত্রলিপি থেকে পরবর্তীতে বর্ণলিপি রূপান্তরিত হয়েছে। তারপরে পৃথিবীর বিভিন্ন মানুষেরা তাদের মতো করে তারা আলাদা আলাদা ভাষা তৈরি করছে। মজার বিষয় না? মজার বিষয়। তারপরে মিশরীরা প্রথমে জল ঘড়ি, তারপরে বালু ঘড়ি, তারপরে আপনার জ্যামিতি, তারপরে অঙ্ক, মেডিসিন। মেডিসিনের কথা জানেন তাই না? যে মেডিসিন আবিষ্কার করার পরে তারা ওই যে এতই উন্নত মানের মেডিসিন তারা আবিষ্কার করছিল যে তারা মমি করে রাখতো, তার প্রমাণ আমরা জানি তাই না? যেমন ফেরাউনের লাশ মমি করা, তাই না? তারা অনেক উন্নত ছিল আর কি। তো মিশরের পরে তারপরে আপনার ব্যাবিলন, তারপরে আপনার অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, তারপরে সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, ক্যালেডীয় সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, তারপরে আছে আপনার সিন্ধু সভ্যতা, অর্থাৎ আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই অঞ্চলে যে সভ্যতা গড়ে উঠছিল, এটাও আরও হাজার বছর আগে। কিন্তু মুসলমানরা এগুলো মানতে চায় না, তারা অনেকটা অসুস্থ, আমার মনে হয় যে অসুস্থর মতো আর কি। যাক, হ্যাঁ, তারা বাড়াবাড়ি করে, লাফালাফি করে। আল্লাহর বিচার আল্লাহই করতেছে। হুম, তারা ধ্বংসের পথে, সংখ্যায় অনেক হলেও হ্যাঁ তারা খুব একটা ভালো আছে বলে মনে করি না আর কি। যাক, আমি আমার ব্যক্তিগত থেকে অনুরোধ করবো যে আপনারা আপনাদের সন্তানকে বিজ্ঞান চর্চা করান। বিজ্ঞান চর্চা মানে কি, সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, এই জ্ঞানটাকে কাজে লাগানো হচ্ছে বিজ্ঞান চর্চা করা। বোঝা গেছে বিষয়? তাহলে হয়তো কিছুটা ফল আশা করা যায়। তো বন্ধুরা, এই আর কি বিষয়। আল্লাহ পাক তার পবিত্র কোরআন শরীফে একটা কথা বলছেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। ঠিক আছে? তো আমাদের চিন্তাকে কাজে লাগাইতে হবে, তাহলে আমাদের কল্যাণ আসবে, তাছাড়া সম্ভব না। ধন্যবাদ সবাইকে।